এনসিপির পাঁচ গুরুত্বপূর্ণ নেতা গতকাল গিয়েছিলেন। তাদের যাওয়া নিয়ে নানা রকম জল ঘোলা হয়েছে আর সবচেয়ে বেশি যেটা ছড়ালো সেটা হচ্ছে তারা গেছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস হাসকে আমরা চিনি খুব ভালো মতো চিনি শেখ হাসিনার সময় শেষের দিকে তিনি কি কি করেছেন খুবই ভিজিবল ছিলেন তিনি সো পিটার হাসের সাথে তারা বৈঠক করতে কক্সবাজার গেছেন এবং একটা হোটেলের কথা বলা হয় যেখানে হাস আগে থেকেই ছিলেন সেখানে গিয়ে এরা বৈঠক করবেন এরকম খবর ছড়িয়ে পড়ে মেন মিডিয়াতে খুব স্বাভাবিকভাবেই এটা নিয়ে প্রচুর শোরগোল শুরু হয় একটা পাঁচ তারিখ বলে খুব বেশি শোরগোল আরও হয়েছে এই বাহানায় কয়েকটা কথা বলে রাখা দরকার কারণ এই ঘটনাটাকে কেন্দ্র করে আমাদের মিডিয়া আমাদের চিন্তার প্যাটার্ন আমাদেরকে নিয়ে বিদেশিদের আগ্রহ সব কিছু নিয়ে অনেক দিকে এটাকে আসলে অ্যানালাইজ করা যায় সো কয়েকটা কথা একটু বলে রাখি প্রথম কথাটা হচ্ছে এখন এটা খুব ক্লিয়ারলি জানা যায় খুব ক্লিয়ারলি জানা যায় যে পিটার হাস দেশেই নেই নানান সূত্র থেকে অনেকে ব্যক্তিগতভাবে কনফার্ম করেছেন পিটার হাস ওয়াশিংটনে আছেন মানে পিটার হাস এখন বাংলাদেশে চাকরি করেন আমরা হয়তো অনেকে জানি না একটু জানিয়ে রাখি আমেরিকান যে কোম্পানি আছে এক্সেলারেট এনার্জি তার হয়ে তিনি এখানে কাজ করেন তার এই চাকরি নিয়ে আসাটা আমি আসলে খুব সিম্পল হিসাবে দেখি না আমি আসবো সেই জায়গায় তো উনি বাংলাদেশে থাকতে পারতেন এখন প্রশ্ন হচ্ছে উনি কি কক্সবাজারে থাকবেন কক্সবাজারে থাকলে রীতিমতো কক্সবাজারে গিয়ে এভাবে তাদেরকে বৈঠক করতে হবে এনসিপির পাঁচজনকে যারা খুবই পরিচিত মুখ এখন খুবই পরিচিত মুখ পোস্ট ফিফথ অগাস্ট প্রত্যেকে খুবই পরিচিত মুখ অবশ্য এটা নিয়েও কথা আছে পরিচিত মুখ বলেই কি তারা বিশেষভাবে বিমানবন্দর ছেড়েছেন কি না যাই হোক তো এটা যখন জানা জানি হলো একটা পর্যায়ে এটা নিয়ে প্রচুর সর মানে সরগোল হতে থাকলো এবং যে হোটেলে তিনি আছেন বলে বলা হয়েছে যে হোটেলে এনারা গেছেন তো সেই হোটেলের বাইরে বিএনপির বেশ কিছু নেতাকর্মী অবস্থানও নিয়েছিলেন মানে এগুলো খুব ধরে একটা মিটিং হচ্ছে তার জন্য এরকম অবস্থান নিতে হবে এই পরিস্থিতিও বা কেন কেন এই অপরিস্থিতি হবে এই প্রশ্নগুলো আমরা আসলে করব এখন যে কয়েকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণভাবে এসেছে যে মিডিয়াতে এই খবরটা কিভাবে গেল কারা দিলেন এই খবরটা তো সঠিক তাদের কক্সবাজার যাওয়ার খবরটা সঠিক সেটা ঠিক আছে কিন্তু তারা যে হাসের সাথে বৈঠক করছেন এটা ভুল তথ্য ছিল কারণ ইভেন তারা অন্য ধরনের সাথেও বৈঠক করে থাকতে পারেন কিন্তু এটা পিটার পিটার দেশেই নেই সুতরাং একটা অর্ধসত্য খবর দেয়া হয়েছে এই অর্ধসত্য খবর নিয়ে যাচাই বাছাই না করে অলমোস্ট আমাদের মিডিয়াগুলো ছাপিয়ে পড়লো মেন মিডিয়া এটা খুবই খুবই অ্যালার্মিং খুবই অ্যালার্মিং এটা শুধুমাত্র সামাজিক মাধ্যমে গেছে তা না এটা মিডিয়াকে আরো সতর্ক হতে হবে প্রয়োজনে একটু দেরি করে তারা খবর দিক তারা অন্তত যাতে সঠিক খবরটা খুঁজে পেতে পারেন সেই চেষ্টা তাদেরকে করতে হবে মানে এই যে ঝোঁকের মাথায় দ্রুত একটা স্ট্রোকর ব্রেকিং নিউজ দিয়ে সেটা দিয়ে প্রচুর মানুষের কাছে পৌঁছা এবং এখন সোশ্যাল মিডিয়ার যুগে যেটা হয়েছে এটার সাথে আর্নিংয়ের প্রশ্ন জড়িত হয়েছে এই প্রবণতা আমাদের জন্য খুব বড় বিপর্যয় তৈরি করবে খুব বড় বিপর্যয় তৈরি করবে এটা একটা খুব গুরুত্বপূর্ণ ফাইন্ডিং এবং আমাদের প্রেস কাউন্সিল আছে প্রেস কাউন্সিলের উচিত এরা আদৌ কাজ করে কিনা সব প্রশ্ন আছে প্রেস কাউন্সিলের উচিত শত হয়ে এই ব্যাপারটার একটু খবর করা আবার একই সাথে এটা সত্য একই সাথে এটা সত্য যে মিডিয়াগুলো এই ধরনের মুভমেন্টকে খেয়াল করবে মানে এটা দরকার আছে এটা জরুরিও আমি মনে করি দেশটা কোথায় যাচ্ছে কিভাবে যাচ্ছে বিশেষ করে আমরা একটা টার্মোয়েলের টাইমের মধ্য দিয়ে যাচ্ছি এই সময়ে নানা রকম শক্তি নানা রকম কাজ বাংলাদেশে করতে চাইছে নানা রকম উদ্দেশ্য তাদের আছে নানা রকম তাদের ধান্দা আছে সো আমরা খেয়াল রাখবো সেটাও রাখা ভুল কিছু না সেটাও করতে হবে কিন্তু এর মধ্যে যাতে ক্রেডিবিলিটির জায়গাটা নিশ্চিত থাকে এখন প্রশ্ন এনসিপির দিক থেকে তৈরি করার মতো পরিস্থিতি হয়েছে যে পোস্ট মানে যে ফিফথ অগস্টকে এনসিপি তার সবচেয়ে বড় মানে তারা শতভাগেই প্রায় ক্রেডিট ক্লেইম করে পরে চাপের মুখে এসে সবার কথা তারা বলছে একসময় তারা অন্যদেরকে খুবই বিদ্রুপ এবং খোঁচাখুচি করতো যে এত বছর পারেন নাই আমরা পেরেছি ইত্যাদি ইত্যাদি এখনও বলেন তবে বলেন যে সাথে অন্যরাও ছিলেন আপনারাও ছিলেন ইত্যাদি ইত্যাদি সো সে পাঁচ আগস্ট জনাব নাসির পাটোয়ারি মিডিয়াকে বলেছেন তারা হাওয়া খেতে গিয়েছিলেন তারা পদযাত্রা করে খুবই ক্লান্ত হয়ে হাওয়া খেতে পাঁচ তারিখ গেছেন পাঁচ তারিখ ঢাকায় এত অনুষ্ঠান হচ্ছে এত কিছু হচ্ছে হতে পারে যে তাদের সর্বোচ্চ দু তিনজনকেই রাষ্ট্র মানে প্রধান উপদেষ্টার মূল জায়গায় দাওয়াত করেছে কিন্তু এর বাইরে মানিক মেয়াতেও প্রচণ্ড বড় গ্যাদারিং ছিল অনেক মানুষ সেখানে ছিলেন তারা সেগুলো সব বাদ দিয়ে হাওয়া খেতে গেছেন মানে এটা যদি কথাও হয়ে থাকে এটা অত্যন্ত পলিটিক্যালি ইনকারেক্ট সিদ্ধান্ত হয়েছে তাদের এটা মনে রাখা দরকার হাসের গুজব নাও যদি মানে রোটে যেত তাদের পাঁচজনকে দেখা গেছে বিচে কক্সবাজারে তারা পরিচিত মুখবার বারবারই বলছি তাদেরকে দেখা যাওয়াটা ইটস এফ ভালো বার্তা দিত না কিন্তু এর মধ্যে খুবই বড় কিন্তু তৈরি করেছে প্রশ্ন তৈরি করেছে একটা সিসিটিভি ফুটেজ যেখানে দেখা যায় এটা যদি সঠিক হয়ে থাকে যেখানে দেখা যায় তারা বিমানবন্দরের পেছনে একটা নির্মাণাধীন গেইট দিয়ে বেরোচ্ছেন তার মানে তারা তাদের আশাটা লুকানোর চেষ্টা করছেন তাহলে আমরা এই প্রশ্ন করতে পারি তারা কেন আসলে লুকানোর চেষ্টা করছেন তারা কি গোপন কোনো মিশনে এসছিলেন এই প্রশ্ন আসতে পারে এটা আমরা করে রাখবো এই ব্যাপারগুলো নিয়ে ভবিষ্যতে এই দলটিকে মাথা ঘামাতে হবে পারসেপশন রাজনীতিতে ম্যাটার করে তাদের এটা বুঝতে হবে প্রায় বলি ফ্যাক্টের চাইতে পারসেপশনের গুরুত্ব রাজনীতিতে একেবারে কম না মানে সময় পারসেপশন ফ্যাক্টকে ছাপিয়ে যায় এবার আসলে গুরুত্বপূর্ণ আলোচনাটাই আসি ধরে নিলাম পিটার হাসের সাথে তাদের বৈঠক হয়েছে আমরা এখন প্রশ্ন করব তাতে কী হয়েছে তাতে আমাদের অনেকের একেবারে হিস্টিরিয়া গ্রস্তের মতো আচরণ করা উচিত হয়েছে কিনা বাংলাদেশের রাজনীতিতে আমেরিকার স্বার্থ আছে खूब सीरियसली आए শেখ হাসিনার সময় যখন আমেরিকা নানান পদক্ষেপ নিত কতবার যে কথা বলেছি আমেরিকা কাউকে চ্যারিটি করতে আসে না কিন্তু আমরা তো সময় আমেরিকার পদক্ষেপকে সমর্থন করেছি কারণ আমেরিকার স্বার্থ আর আমাদের স্বার্থ মিলে গেছে আমেরিকা বাংলাদেশ থেকে শেখ হাসিনার মতো একটা সরকারকে সরাতে চেয়েছিল কারণ এই অথরিটার সরকার চীনের খপ্পরে অনেক বেশি চলে গেছে সুতরাং একটা গণতান্ত্রিক সরকার আসলে তার সাথে আমেরিকা বেটার কাজ করতে পারবে বলে আমেরিকার মনে হয়েছে তাই তারা সরাতে চেয়েছে আমরাও গণতন্ত্র চেয়েছি আমাদের অঙ্ক মিলে গেছে মুক্তিযুদ্ধের সময় যেভাবে আমরা সোভিয়েত ইউনিয়নের সাহায্য নিয়েছিলাম যেভাবে ভারত সাহায্য নিয়েছিলাম আমার স্বার্থের সাথে মিলে যাওয়ার কারণে ওরা কিন্তু কেউ চ্যারিটি করে না ভারত পাকিস্তান ভেঙে দিতে চেয়েছে এবং তার সোভিয়েত ইউনিয়ন তখনকার বাইপোলার যে ওয়ার্ল্ড ছিল ছিল সেখানে ভারতের দিকে কারণ পাকিস্তানের দিকে ছিল তখনকার তার শত্রু চায়না এবং আমেরিকা তো যাই হোক এই একটা হিসাবে আমরা এটা নিয়েছি এখন আমেরিকার স্বার্থ শেষ হয়ে গেছে যাইনি এবং এখন আমেরিকার স্বার্থ এটা খুব জরুরি আমি একদিন আলাদা কথা বলবো আমাদের রাষ্ট্রের না সাথে নাও মিলতে পারে আমাদের সাথে রাষ্ট্রের সাথে সাথে স্বার্থের নাও মিলতে পারে সেটা যদি হয় চোখ বন্ধ করে আমেরিকাকে সমর্থন করার কিছু থাকবে না আমি ব্যক্তিগতভাবে মনে করি পিটার হাস এখানে কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে এসছেন তিনি একটা চাকরির ডিসগাইজে তিনি এখানে আছেন তিনি দীর্ঘদিন বাংলাদেশকে চেনেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল সিভিল সোসাইটির সাথে তার খুব গুরুত্বপূর্ণ যোগাযোগ আছে ফলে তাকে এখানে আবার পাঠানো হয়েছে আমেরিকার দিক থেকে আমরা এটা এভাবেও পড়তে পারি তো ফলে তিনি তার আমেরিকার স্বার্থ দেখার চেষ্টা করবেন এবং তারা বসবেন তারা এনসিপির সাথে বসবেন তারা বিএনপি জামায়াত গণতন্ত্র মঞ্চ যতজনের সাথে সম্ভব তারা বসবেন এটাকে আমি প্রবলেমের কিছু দেখি না আমাদের অবশ্য কান খোলা রাখতে হবে এটা জরুরি কথা যে আমেরিকা বাংলাদেশের স্বার্থ পরিপন্থী কোনো কাজ করছে কিনা দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট বিশেষ করে আমরা একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থায় প্রত্যাবর্তন করতে যাচ্ছি এটাই কোনো বাধা তারা তৈরি করছে কিনা তারা মনে করছে কিনা একটা অনির্বাচিত সরকারের ম্যান্ডেট আছে সমর্থন আছে যদি এটা এখন অনেক কমে গেছে কিন্তু তারপরে এটা একটা অনির্বাচিত সরকার সেই অনির্বাচিত সরকারকে দিয়ে বেশি সুবিধা অর্জন করা যায় কি না সেই চেষ্টা তারা করছে কিনা সেটা আমরা খুবই কান খোলা রেখে দেখার চেষ্টা করবো এটা ইম্পর্টেন্ট এবং আমি এটা মনে করি আমেরিকা বাংলাদেশ বা অন্য কোনো দেশে তার ইন্টারেস্ট জিও পলিটিক্যাল ইন্টারেস্ট বা ইকোনমিক ইন্টারেস্ট নিয়ে আসবে না এটা হতে পারে না এটা হবে আমাদের ভবিষ্যতে কোনো নির্বাচিত সরকারকেও মানে বিগ যে পাওয়ারগুলো আছে গ্রেট যে পাওয়ারগুলো আছে চায়না আমেরিকা তাদের সাথে নেগোসিয়েট করতে হবে নেগোশিয়েট করতে হবে এই নেগোসিয়েশনের ক্ষেত্রে আমরা সবসময় যেটা চাই একটা নির্বাচিত সরকার যদি হয় সে জনগণের স্বার্থ দেখতে পারে সে তখন কঠোর হতে পারে জনগণের স্বার্থের জন্য বেশিবার গেইন করতে পারে এই কাজটা করতে পারতে হবে এবং আমাদের মনে রাখতে হবে এই অঞ্চলের ভবিষ্যৎ রাজনীতি যেদিকে যাচ্ছে মানে ইন দ্য প্যাসিফিক রিজিয়নে বাংলাদেশকে আসলে আমেরিকা তার ফোকাসে রাখবেই সুতরাং আমেরিকার এরকম পিটার হাস বলি বা রাষ্ট্রদূত বলি বা আর কেউ আসতে পারেন যেতে পারেন সবার সাথে বসতে চাইতে পারেন এই বসার বসিটাকেও আমি আসলে খুব খারাপ ভাবে দেখি না এটা যেন খুব হিস্টেরিয়াগ্রস্তের মতো আচরণ